Hello friends, good morning. আজকে আবার অনেক সকাল থেকে ভিডিওটা শুরু করছি। আর আজকের ভিডিও হচ্ছে, যেহেতু পৌষ মাস পড়ে গেছে, প্রায় পড়ে গিয়ে মাসের শেষ হতে চলেছে, তো আজ হচ্ছে এগারোই জানুয়ারি আর কি। তো আজকে আমরা একটু সব কিছু পয় পরিষ্কার করছি আর কি। পৌষ মাসে যে ঘর টর ঝাড়তে হয় আর কি, তো সেগুলোই করছি। তা আজকে তোমাদের দাদাভাই ছুটি নিয়েছে, তো তোমাদের দাদাভাই আর আমি দুজনে মিলে করছি, কারণ একার পক্ষে যেহেতু এত কিছু ডিপ ক্লিনিং করা পসিবল না, তো সেই কারণে দুজনে মিলে করছি। আর ইভানকে খাইয়ে দাইয়ে ওর ঠাকুমার কাছে পাঠিয়ে দিয়েছি, ও ওখানে থাক, কারণ এখানে যেহেতু অনেক ডাস্ট থাকবে তো ওর প্রবলেম হতে পারে, তো সেই কারণে ওকে নিচে পাঠিয়ে দিয়েছি। আর এখন আমরা কিন্তু প্রায় অনেক আগে থেকেই শুরু করে দিয়েছি টুকিটাকি এটা ওটা খুঁটিনাটি কাজ করতে করতে এখন বাজে ঘড়িতে গিয়ে কিন্তু মানে সাড়ে এগারোটা মতো। তো এখন ভাবলাম শেষে ভিডিওটা স্টার্ট করি। তো চলো এখন থেকে ভিডিওটা দেখতে থাকো। আজকে ডিপ ক্লিনিংয়ের ভিডিও, I hope তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো স্কিপ না করে কন্টিনিউ তোমরা ভিডিওটা দেখো। আর তোমার তোমাদের দাদাভাই কতটা মানে হেল্প করছে আমাকে, কতটা হেল্পফুল মানুষ, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো।
তো অনেকদিন ধরেই ভাবছিলাম ঘরটা ক্লিন করবো, কিন্তু করা হচ্ছিল না, কিন্তু আজ ঠিক করেই ফেললাম দুজনে মিলে যে আজকে করবোই। তো যেমন কথা তেমন কাজ।
তো দেখতেই পাচ্ছ যেহেতু আমাদের ফল সিলিং রয়েছে না, ফল সিলিং এর খাঁজে খাঁজে প্রত্যেকটা জায়গায় না প্রচুর ময়লা হয়ে যায়। এমনটা নয় যে দেখতে পাচ্ছ এত ঝুল পড়ছে পরিষ্কার হয় না, পরিষ্কার কিন্তু করা হয়, যেহেতু রান্না বান্না সমস্ত কিছু করা হয়, তো সেই কারণে জানো তো আর প্রচুর ময়লা হয় আমার ফল সিলিংটায়। দেখতেই পাচ্ছ অনেকটাই ঝুল রয়েছে। আর এদিকেরগুলো বা রান্নাঘরটা পুরোটাই বললাম না আমাদের ক্লিন হয়ে গেছে। তো এখন ভাবলাম হ্যাঁ রান্নাঘরের ওপরগুলোও পরিষ্কার হয়ে গেছে, প্লাস আলমারি দেখছো পুরো খালি করা হয়েছে, আলমারির ওপরটাও খুব ভালোভাবে পরিষ্কার করা হয়েছে।
আলমারির ওপরও পরিষ্কার লাগে। আলমারির ওপর
তো এখন এই যে এই এগুলো সমস্তটা ফল সিলিংটা পুরো পরিষ্কার করা হবে। আর তারপরে আমি এই যে খাট, মানে আমার আলমারি সব রকমের মানে সব ধরনের ফার্নিচারগুলো আমি ক্লিন করবো আর কি। দেন এই যে দেখো সোফাটাও আমি ঢাকা দিয়ে দিয়েছি, কারণ সোফাটা যাতে নোংরা না হয়। আর সোফাতে কিছু জিনিস কাঁচার মানে কাঁচা হয়ে গেছে সেগুলো রয়েছে, ওই জন্য ঢাকা দিয়ে দিয়েছি। আর ঝুল ঝাড়ুনি দিয়ে তোমাদের দাদাভাই ঝাড় দিচ্ছিল, কিন্তু মানে ঠিক ভালো পরিষ্কার হচ্ছিল না, তো এই কারণে অবশেষে এই যে এই ঝাঁটা দিয়েই করতে হচ্ছে।
ভালো পরিষ্কার। আর কম
হ্যাঁ এই যে এটা দিয়ে একদম নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার হচ্ছে।
এইটাতে এইটাতে কি ঝুল পড়ে গেছে,
হ্যাঁ আসলে এটাই তো ডিজাইনটা মানে খুব একটা পরিষ্কার আমি তো হাত পাই না, তাই করা হয় না, কিন্তু এই সাইডগুলো আমি খাটের উপর দাঁড়িয়ে করতে পারি, এগুলোই করি।
এক বছরের ওপরে হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ এইটা পরিষ্কার করা হয় না। এই লাভ সাইন দুটো প্রায় ওয়ান ইয়ার তো হয়েই গেছে।
এক বছর বেশি হয়ে গেছে।
এই যে দেখো না কতটা নোংরা হয়েছে, যেহেতু ওই যে বললাম রান্না বান্না হয়, ওই তেল কাজটা থেকেও অনেকটা ঝুল আর কি হয়। তাও দেখো আমি পর্দা দিয়ে রেখেছি, যখন রান্না করি পর্দা কিন্তু টেনে দিই, তারপরও কোথা থেকে হয় বুঝতে পারি না। এই যে এই পাশে আছে, এই মাঝখানের জয়েন্টটাতে, এই যে এই যে
হুম, দিচ্ছি দিচ্ছি। এরপর একটা রুমাল লাগবে মুছতে এটাকে।
রুমাল কেন আমি শুকনো ন্যাকড়া দিলেও তো হবে।
হুম, সুতির দেবে অবশ্যই।
হুম দেখো ঘরের অবস্থা কি, মানে প্রচণ্ড খারাপ অবস্থা ঘরের, একদম পুরো পরিষ্কার টরিষ্কার করব, মানে যতক্ষণ না কাজ কমপ্লিট করতে পারছি মনে শান্তি পাচ্ছি না একদম।
ওটা দাদা কি সবুজ না
আর আমার ইভান প্রচণ্ড নোংরা করে ঘর, জানো তো কোথায় এখন এত দুষ্টু হয়ে গেছে, খায় কম মানে ছড়ায় বেশি। তা ওকে যাই খেতে দিই না কেন ও কি করে ওই মুখ থেকে মানে খেয়ে নেয়, খেয়ে তারপর মুখ থেকে বার করে ওগুলো জানলার কাচ টাচে ঘষে। মানে প্রচুর মানে আজকে কাজ নিয়ে নেমেছি, ইভেন বাথরুম ক্লিনিং থেকে সমস্তটাই করার আছে। মানে ওই দিকটা তোমাদের দাদাভাই সামলাবে, ঝুল ঝেড়েও চলে যাবে, বাদ বাকি মানে ও আজকে আবার ছাদ পরিষ্কারও করবো, অনেকটাই কাজ আছে। দেন হ্যাঁ প্রচুর বিকাল হয়ে যাবে বোধহয়, আজকে খাবো কটায় তার নাই ঠিক।
করতে করতে বিকাল হয়ে যাবে।
তো মাঝখানে ফাঁকে ইভানকে ভাবছি খাওয়ানো দাওয়ানোগুলো করিয়ে দেবো আর কি। তা চলো দেখ, খাটের তলা থেকে তারপরে মানে এত জিনিস বাবান ঢোকায়, আর আমার যেহেতু বক্স খাট সবসময় পরিষ্কার করা তো পসিবল হয় না, তো মোটামুটি দেখো এই মানে কোথায় প্যাম্পার্সের প্যাকেট ঢুকিয়ে দিয়েছে, কোথায় ওর জলের বোতল, কোথায় নানা রকম কিছু আর কি, ওই কি বলবো আমার ক্লিপ থেকে নেল পলিশ থেকে কখন কি ঢুকিয়ে দিয়েছে, এই যে এই গ্লাসটাও ঢুকিয়ে দিয়েছিল, চামচটা, মানে এত কিছু বেরিয়েছে। তো এখন তোমাদের দাদাভাই দেখো চেয়ারটা পরিষ্কার করছে, আর এখানে এই যে কম্পিউটারটাও একটু পরিষ্কার করে রাখা হলো। আর ডিপ ক্লিন করতে গিয়ে না মানে আমারই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, মানে আমি আমার বলবো না, শুধু আমাদের দুজনের, মানে প্রচুর প্রচুর কাজ। আরও সকাল থেকে শুরু করলে বোধহয় ভালো হতো, কিন্তু ওই যে ছোটো বাচ্চা থাকলে যা হয়, ইভান ঘুম থেকেই ওঠেনি, আর এমনিতেও এত শীত পড়েছে, মানে ওই জন্য ইভানকে আর ডাকতেও ইচ্ছা করলো না। ওই ঘুম থেকে উঠেছে প্রায় নটার কাছাকাছি, তারপর ওকে ব্রেকফাস্ট করানো, দেন ওর ওষুধ থাকে, তো সমস্ত কিছু কমপ্লিট করিয়ে মানে ওকে নিচে পাঠাতে পাঠাতেই প্রায় সাড়ে দশটার কাছাকাছি আমাদের হয়ে গেছে। তা অত দেরিতে শুরু করলে তো মানে দুপুর বিকেল গড়াবেই, তাই না? তা যাই হোক, তো দেখি এখনও অনেকটাই কাজ বাকি আছে। মোটামুটি ঘর দুয়ারে তো মানে ঝাড়ফাড় মানে পুরো দিয়ে দিয়েছি আজকে। আর এখন আবার আমি ভালোভাবে একদম ঘরটাকে একদম নিট অ্যান্ড ক্লিন করে পুরো পরিষ্কার করব। আর এদিকে যা যা জিনিস টুকটাক বাইরে বার করা আছে সেগুলোও পরিষ্কার করব। আর এবার তারপর আমি চান টান করে চলে আসবো, আর তোমাদের দাদাভাই আবার বাথরুম ক্লিন করবে। মানে একসাথেই সব কিছু নিয়ে বসেছি আর কি। আর কদিন বাড়িতে ছিলাম না, তো সেই কারণে আরও মানে হয়ে গেছে প্রবলেম। তা যাই হোক, তো চলো দেখতে থাকো। আর তোমাদের দাদাভাই যে জিনিসটা ধরে দেখো একদম চকচক করে ছাড়বে, এই যে দেখো কিভাবে পরিষ্কার করছে। আমি করি কিন্তু এতটা আমার পক্ষে পসিবল হয়ে ওঠে না।
তো এখন তোমাদের দাদাভাই এসি নেটটা ক্লিন করছে আর কি, একদম এসির টপ থেকে পুরো এসির বডি থেকে দেন এসির নেট সমস্তটাই তোমাদের দাদাভাই পরিষ্কার করে করছে আর কি। আর এরপর ভাবছি কভারটা লাগিয়ে দেবো, কভারটা ধুয়ে পরিষ্কার করে তারপর কভারটা লাগিয়ে দেবো।
তো তোমাদের দাদাভাই যতক্ষণ নেট পরিষ্কার করছিল, তারপরে আমি আবার আমাদের ট্রলি ব্যাগগুলো পরিষ্কার করলাম, দেন আমার টেডি বিয়ারটা পরিষ্কার করলাম, যেটা তোমাদের দাদাভাই আমাকে একদম প্রথম ভ্যালেন্টাইন্স ডেতে দিয়েছিল। প্রথম ভ্যালেন্টাইন্স ডেতে অনেক অনেক কিছু গিফট করেছিল, টেডি বিয়ার থেকে, রোজ থেকে, একটা গলার সেট থেকে, তো অনেক কিছুই দিয়েছিল। তো সবটাই আর কি মানে তার মধ্যে থেকে আর কি টেডি বিয়ারটাই আমি পরিষ্কার করলাম, যেটা মোটামুটি আজকে অনেকটাই পরিষ্কার করেছি, পুরো ঘরটাকে ক্লিন করেছি।
তো আমাদের ঘর ক্লিনিং একদম কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের চলো লুকটা দেখিয়ে দিই। আর তার সাথে সাথে ফার্নিচার ক্লিনিং সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি। তোমাদের দাদা ভাইয়ের বাথরুম ক্লিনিং হয়ে গেছে, এখন তোমাদের দাদা ভাই গেছে স্নানে, ও এলে আমি স্নান করতে যাব। আর তো চলো তোমাদের ঘরের লুকটা একবার দেখিয়ে দিই। তো দরজা থেকে দেখো, দরজা থেকে পুরো একদম ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এই যে পাপা নিচ থেকে চলে এসছে একটু আগে। আর এই যে দেখো বিছানাতেও নতুন চাদর পেতে নিয়েছি, খাট টাট সমস্ত কিছু অল ওভার পরিষ্কার করেছি, জানলা টানলা সবই করেছি। তবে জানলাটা আমি একটুখানি জল দিয়ে কালকে ভালো করে ক্লিন করব, আজকে এমনি শুকনো কাপড় দিয়ে মোটামুটি নোংরাগুলোকে ঝেড়ে ফেলেছি। এই যে দেখো ঘরের পুরো দেয়াল থেকে শুরু করে মানে সমস্ত কিছু সমস্ত। তো দেখো এই যে এইটা ইগনোর করো, এটা আমি ইভানের কিছু জামা কাপড় আছে, রোজ যা ওকে এত এত জামা কাপড় পরাতে হয় আর এত বদমাইশি করে না। এই যে দেখো একটু আগেই জল ফেলে পুরো বিছানা ভিজিয়ে দিয়েছে। তো যাই হোক গিয়ে, তো এগুলো আমি কালকে ধোবো, আজকে আর সময় পেলাম না। তো তোমাদের ঘরটাই দেখাই ভালো করে, যে এসি টেসি সমস্ত কিছু কিন্তু একদম দারুণ করে ক্লিন করেছি, টিভি থেকে, বোর্ড থেকে, সেট টপ থেকে, সেট টপটা ঢাকাও দিয়ে দিয়েছি। আর সোফাতে কয়েকটা কিছু জামা কাপড় আছে, ওগুলো আমি পরে গুছিয়ে নেবো সন্ধ্যাবেলা। আর এই যে দেখো এই জায়গাগুলো মানে এভরিথিংস মানে খুব সুন্দর করে কিন্তু একদম পরিষ্কার করেছে। আর ঘড়িতে দেখতেই পাচ্ছ দুপুর তিনটে হয়ে গেছে, এখনো আমাদের কিন্তু দুজনের মানে তোমাদের দাদা ভাইয়ের স্নান কমপ্লিট হয়ে গেছে, আমার এখনো হয়নি, তো খাওয়া তো পরের কথা। তো এই যে দেখতেই পাচ্ছ একদম আলমারির মাথা থেকে সমস্ত কিছু একদম পুরো একদম দেখো খাঁজে খাঁজে পুরো ফলসিলিং এ পুরো পরিষ্কার। এই যে তো সমস্তটা একদম ডিপ ক্লিনিং, মানে কিন্তু পুরোটাই ডিপ ক্লিনিংই করেছি। এই যে কিচেন থেকে শুরু করে সমস্তটা, এই যে এভরিথিংস কিন্তু ডিপ ক্লিনিংই করা হয়েছে।
তো ফ্রেন্ডস গুড ইভিনিং। আজকে দুপুরের পর থেকে এতটাই টায়ার্ড ছিলাম আর তোমাদের সাথে কোনো কথা বলা হয়নি। তো অনেকক্ষণ রেস্ট নেওয়ার পর একটু আগে উঠে কফি টফি খেলাম। এখন বাজে ঠিক ওই সাড়ে সাতটা মতো। তা এখন ভাবলাম ওই জন্য ব্লগটা এখানেই শেষ করি। আজকের ব্লগটা আর বেশি বড় করতে পারছি না, কারণ শরীরটা একদম দিচ্ছে না। তোমরা তো দেখলে অনেক সকাল থেকে উঠে আমরা দুজনেই অনেক অনেক পরিশ্রম করেছি, তো সেই কারণে সত্যি অনেকটা টায়ার্ড লাগছে। আজকে একটু তাড়াতাড়ি ডিনার করে শুয়ে টুয়ে পড়বো আর কি, একদমই ভালো লাগছে না। তো সেই কারণে আজকের ব্লগটা আর টানছি না, আজকের ব্লগটা এতটুকুই রাখছি। I hope আজকের ভিডিও তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকের এই ঘর ক্লিনিংয়ের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও আমাকে। তো চলো আজকের মতো টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Love you all.